ঐতিহ্যবাহী মানব ঝুলন যাত্রার আয়োজন মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার ফুপুড়া টগরা এলাকায়। ভারতীয় উপমহাদেশের ঐতিহ্যশালী সম্প্রীতির উৎসবের অন্যতম অঙ্গ হল ঝুলন যাত্রা। শ্রাবণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমাকে কেন্দ্র করে এই উৎসবের সূচনা।
আর এগুলো একটা ঐতিহাসিক সংস্কৃতিকে যেহেতু বিলুপ্তর দিকে চলে যাচ্ছে, সেহেতু এটা আমরা ধরার চেষ্টা করেছি প্রত্যেক বছরের ন্যায় এবছরও।
ভাগবত পুরাণ বা গীত গোবিন্দে আছে রাধা কৃষ্ণের স্বর্গীয় প্রেমী এই উৎসবের কেন্দ্রবিন্দু। ঝুলা বা দোলনায় দুলছেন রাধা ও কৃষ্ণ, আর তাদের ঘিরে গোপিনীরা মেতেছেন আনন্দে, তাই এর নাম ঝুলন। হাজার হাজার বছরের পুরনো এই উৎসব আজও দেশ জুড়ে গুরুত্বের সঙ্গে পালিত হচ্ছে। তবে সময়ের সঙ্গে সঙ্গে উৎসবের গায়েও লেগেছে পরিবর্তনের প্রলেপ। রাধা কৃষ্ণের সঙ্গে সঙ্গে শিব পার্বতীও স্থান পেয়েছেন এই উৎসবে।
আমাদের মানুষ ঝুলন দেখে প্রত্যেক লোকে খুব খুশি, খুব আনন্দ, খুব ভালো লাগে। সেই জন্যে বহু দূর থেকে মানুষ দেখতে আসে। আমরা কৈলাসের শিব সেজে আপনাদের কাছে আমি মানুষকে আনন্দ দিচ্ছি।
উদ্যোক্তারা জানিয়েছেন, প্রায় তেরো বছর ধরে এই মানব ঝুলন যাত্রার আয়োজন করা হচ্ছে। টানা তিন দিন ধরে রাধাকৃষ্ণের শৈশব লীলা সহ সামাজিক চিত্র তুলে ধরা হচ্ছে।
আমাদের এই যে কালীমাতা ক্লাবের প্রতিটা ছেলেতেই প্রচুর পরিশ্রম করে এটা চালিয়ে যায়। কেন এটা আমাদের একটা ঐতিহ্য, এই ঐতিহ্যটা নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্যে এই ঐতিহ্যকে তুলে ধরার জন্য, ধরে রাখার জন্যে এই ছেলে, এখনকার ভবিষ্যতের ছেলে তো অনেকটাই কমই করে, কিন্তু আমাদের এই ছেলেতে যে তেরো বছর আগেও বয়স্করা চালিয়ে গিয়েছেন, এখন নতুন ছেলে তারাও এখন এইদিকে সহযোগিতা করে চালিয়ে যাচ্ছেন। এখানে মানুষ প্রচুর উৎসাহ। এই আজ প্রাকৃতিক দুর্যোগের জন্যে আমাদের এখানে একটু ভিড় কম হয়ে গেছে, তাছাড়া এখানে মানুষ প্রচুর আমাদের সাহায্যও করেন, প্লাস তারা নিজের মতন সুবিধা মতন এ করে এ করে মানুষ উৎসাহ, প্রচুর উৎসাহ।
বিভিন্ন গ্রামের মানুষজন ভিড় করেছেন এই মানব ঝুলন যাত্রা দেখার জন্য। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এলাকার আট থেকে আশি সকলেই ভিড় জমিয়েছেন এই মানব ঝুলন যাত্রা দেখতে।
খুব সুন্দর হয়েছে ঝুলন, খুব ভালো,
কতটা উৎসাহ পেয়েছেন এই যে এসে যে মানুষ দেখতে এসেছে, কতটা উৎসাহ,
খুব আনন্দ।
উৎসাহিত এই
আমরা অনেকটা উৎসাহিত। কত বাইরেকার মানুষ আসছে দেখতে, যতই হোক একটা গ্রাম থেকে অন্য গ্রাম থেকে এসে একটা গ্রামে দেখছে, অনেকটা ভালো লাগছে সবাইকেই।
কেমন লাগছে এসে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কোথায় থেকে এসেছেন?
হ্যাঁ, আমরা ওই ইয়ে আছোয়াপাড়া থেকে।
কোথায় থেকে এসেছেন?
ঝুলন যাত্রা নিয়ে তাই আকর্ষণ থাকে ছোটদের মধ্যে। মুর্শিদাবাদ থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, Bangla Darshan.